নমস্কার বন্ধুরা, আজকে আমাদের হরিদ্বারের শেষ দিন, আজকে আমাদের বাড়ি ফেরার দিন। তাই জন্য হরিদ্বারের কাছে পিঠে যত মন্দির আছে আজকে আমরা সব মন্দির দর্শন করব। এখন এসছি আমরা পবন মন্দিরে। পবন মন্দিরটা অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর, আপনারা দেখতে থাকুন। মানে এত ঠাকুর, এত দেবদেবী আছেন, বলে না 33 কোটি দেবদেবী, 33 কোটি দেবদেবী হয়তো এখানে নেই, হয়তো না নেই, কিন্তু প্রচুর দেবদেবী আছে এবং এত সুসজ্জিত, এত সুন্দর মন্দিরটি, মানে মন প্রাণ একদম কি বলবো তৃপ্ত, পরিতৃপ্ত। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন। আজকে আমরা রাত্রে বাড়ি ফিরে যাব, তার জন্য সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি, একটুখানি জলখাবার খেয়েই বেরিয়ে পড়েছি। যত এখানে মন্দির আছে সব দর্শন করব, তারপরেও আমরা আরও কোথায় কোথায় যাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এইটা হচ্ছে গায়ত্রী যজ্ঞশালা। দেখুন গায়ত্রী যজ্ঞশালা। এরপরে আছে সতীকুণ্ড। আমরা সতীর বাবার বাড়িতে আমরা চলে এসেছি, যেখানে সতী যজ্ঞকুণ্ডতে ঝাঁপ দিয়েছিলেন, যেখান থেকে মহাদেব সতীকে উদ্ধার করে নিয়ে গেছিলেন। সমস্ত কিছুই কিন্তু আমি একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই জায়গাটা এসে না একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল, জানেন তো বন্ধুরা। মানে কি বলবো, যখন সতীর যজ্ঞকুণ্ডটা দেখলাম বা মহাদেব যখন সতীকে তুলে নিয়ে যাচ্ছে সেই দৃশ্যটা দেখলাম, তখন ভীষণ মানে কি বলবো একটা অন্য রকম অনুভূতি মনের মধ্যে কাজ করছিল। সেটা আপনাদেরকে আমি হয়তো বলে বোঝাতে পারছি না। আমরা যারা গেছিলাম প্রত্যেকেই আমাদের কিন্তু মনের মধ্যে এটা এসেছিল। আর এই যে এটা চলে এসেছি, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ, যে রুদ্রাক্ষ গাছের তলায় বসে মহাদেব ধ্যান করেছিলেন। এই রুদ্রাক্ষ গাছের তলায় সবাই হাতড়ে বেড়াচ্ছে যদি একটা রুদ্রাক্ষ পাওয়া যায়, কিন্তু না বন্ধুরা, রুদ্রাক্ষ তো ওভাবে পাওয়া যায় না। তবে গাছে এখনও রুদ্রাক্ষ হয়নি। এই যে রুদ্রাক্ষ গাছের তলায় মহাদেব বসে আছেন, ধ্যান করছিলেন। তো সেই রুদ্রাক্ষ গাছ দর্শন করে এরপরে আমরা পাশাপাশি আরও অনেক মন্দিরে যাচ্ছি, মন্দির দর্শন করলাম। তবে সমস্ত কিছু মন্দির সম্বন্ধে এখন কিন্তু আমি অতটা বলতে পারছি না। তারপরে আমরা চলে এসেছি এই দক্ষ রাজার বাড়ির পাশেই যে গঙ্গাটা বয়ে যাচ্ছে, দেখুন অপরূপ সুন্দর, অপরূপ, আর কি স্রোত মানে গঙ্গাটার। এখানে দাঁড়িয়ে খানিকক্ষণ দাঁড়ালাম আমরা, আমাদের ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর আজকে তো চলে যাওয়ার দিন, তো মনটা খুব ভারাক্রান্ত। আবার এমন জায়গায় বেড়াতে এমন জায়গা দর্শন করতে এসেছি, সেখানে তো কি বলবো, চারিদিকেই মহাদেব আর মহাদেব। যাই হোক, এবার আমরা এই যে দক্ষ রাজার যজ্ঞকুণ্ড, এই যে এইটা হচ্ছে দক্ষ রাজার যজ্ঞকুণ্ড, এখানে কিন্তু সতীকুণ্ড আছে। এই দেখুন, এই যে বন্ধুরা, এই সতীকুণ্ড, এখানেই সতী তার স্বামীর অপমান সহ্য করতে না পেরে ঝাঁপ দিয়েছিলেন। এখানটা আসার পর না আমাদের প্রত্যেকটা মেয়ের মনেই একটা অন্যরকম অনুভূতি হয়েছে, সেটা সবাই আমরা বলা বলি করছিলাম। আমার দিদি তো বলেই দিল যে কোনো মেয়েই তার স্বামীর অপমান কিন্তু সহ্য করতে পারেন না। তো আর এই মন্দিরে এসেছি, এখানে ভিডিও করা বারণ ছিল, তাই জন্য আমার মেয়েকে বললাম ভিডিও করিস না, এখানে যেহেতু ভিডিও করা বারণ আছে। এই দেখুন, এবার এই যে এসেছি যেখান থেকে মহাদেব সতীকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। এই জায়গাটা এসে জানেন তো মহাদেবের চোখের ওপর তাকিয়ে আমাদের একটা কি বলবো অন্যরকম মনের মধ্যে ফিলিংস হলো। মহাদেবের চোখ দিয়ে না মনে হচ্ছে যেন জল পড়ছে, এমনভাবেই তৈরি হয়েছে এটা যে তখন কি ঘটনাটা ঘটেছিল সেটা আপনাদের মনের মধ্যে একটা উপলব্ধি হবে। এরপরে আমরা চলে এসেছি রামকৃষ্ণ আশ্রমে। রামকৃষ্ণ আশ্রমে চলে এসেছি, মিশনে, রামকৃষ্ণ মিশনে চলে এসেছি, যেটা হরিদ্বারেই আছে। আমার দিদিদের, যেহেতু দিদিরা এই যে 10 জন এসছে হচ্ছে ঠাকুরমা স্বামীজির দীক্ষিত, ঠাকুরের দীক্ষিত, তো ওরা তো এসেই বলছে এই তো আমাদের বাড়ি এসে গেছি, তার মানে ওদের বাবার বাড়ি, মায়ের বাড়ি, সেই জন্য বলছে এই তো আমাদের বাড়ি এসে গেছি। আর এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর এই রামকৃষ্ণ মিশন আশ্রমটি, মিশনটি, মানে কি বলবো আপনাদের, যেমন বেলুড় মঠে আছে না নিস্তব্ধ চারিদিক নিস্তব্ধতা বিরাজ করে, এখানেও সেরকম। সমস্ত ভক্তরা তো এসেছেই আমার দিদিদের সঙ্গে সমস্ত, এবং আমরাও তো এসছি। এবং ঠাকুরকে প্রণাম করলাম, প্রণাম করে আমার দিদি একটু জপ করে নিল, আরও সব দিদিরা আছেন এনারাও জপ করে নিলেন। আর একদম কি বলবো বেলুড় মঠের মতন নিস্তব্ধতা এখানে বিরাজ করছে। খুব সুন্দর, ভীষণ সুন্দর। এখানে বসলে, বেলুড় মঠে বসলে, যেখানেই রামকৃষ্ণ মিশন আছে, আশ্রম আছে, বসলে দেখবেন মনের মধ্যে না একটা অন্যরকম পজিটিভিটি কাজ করেন সত্যিই। মানে এই নিস্তব্ধতা এত সুন্দর মনটাকে শান্ত করে দেয় না, অন্য কোনো কিছু কিন্তু মন শান্ত করতে পারে না। বিকেলবেলায় চলে যাওয়ার আগে একদম ফাইনালি রেডি হয়ে নিয়েছি। এই যে প্রথম দিন দিয়েছিলাম মায়ের উদ্দেশ্যে বাতি, আর আজকে দিচ্ছি আমার 9 সন্তানের উদ্দেশ্যে। 8 সন্তান আর আমাদের জামাই এসছে, তা সে আমার 9 সন্তানের উদ্দেশ্যে আমি বাতি রেডি করে নিচ্ছি। আমার মেয়ে, ভাসুরের মেয়ে, ভাসুরের ছেলে, ননদের 2 ছেলে, ননদের আর এক মেয়ে, আমার দিদির ছেলে, আমার ভাইপো মানে আমাদের বাবু, আর আমাদের মেয়ের যে বিয়ে হয়েছে সে জামাই, সবার নামে বাতি আমি নিয়ে একে একে করে বাতি আমি দিয়ে দিলাম। মা গঙ্গার কাছে প্রত্যেক সন্তানের সুস্থতা কামনা করলাম, তাদেরকে ভালো রাখো মা গঙ্গাকে এই বললাম যে আমার সন্তানদের তুমি ভালো রেখো। এরপরে একে একে আমরা সবাই বাতি দিয়েছি, যারা যারা সন্তানদের উদ্দেশ্যে দিচ্ছি প্রত্যেকে। আর আমার মেয়ে দেবে, ওর দিদি ওর জামাইবাবুর উদ্দেশ্যে বাতি জ্বালাতে দিয়েছিল, তাই আমার মেয়ে ওই বাতিটা জ্বালাবে হচ্ছে ওর জামাইবাবুর উদ্দেশ্যে। আমি তো আমার সন্তানদের উদ্দেশ্যে দিয়ে দিলাম। আর আজকে এখানে স্রোত দেখুন, মানে কি বীভৎস স্রোত। আমরা একটু সকাল সকাল এসেছি, বাতিগুলো জ্বেলে দিয়ে তারপরে কিন্তু আজকে আমরা ganga arati দেখব। আজকে আমাদের বাড়ি যাওয়ার শেষ দিন, বাড়ি যাওয়ার দিন মানে হরিদ্বারের শেষ দিন। তো এই যে এটা আমার মেয়ে, আমার দিদি দিয়েছে দিদির ছেলের জন্য। আর আমার মেয়ে এই যে যেহেতু ওর বড়দি জামাইবাবুর নামে দিতে বলেছে, আমার মেয়ে সেটাই করছে। তো কি বলবো, খুব মন ভারাক্রান্ত, প্রচণ্ড ভারাক্রান্ত। এই 9 দিনের বন্ডিং আমাদের, মানে কি বলবো, আমরা 9 দিন হলো একসাথে রয়েছি। আজকে হচ্ছে 7 দিন, এরপরে আমরা ট্রেনে আরও দুদিন থাকবো। তবে আজকে ganga arati দেখব, দেখে যাব, কারণ আজকেই তো হরিদ্বারে আমাদের শেষ দিন। আর কোনো দিনও আসতে পারবো কি না জানি না। যদি মহাদেব টানেন, যদি মানে কি বলবো, মনের আমার কোনো টান থাকে, হয়তো আসবো। কিন্তু আমি কি বলি জানেন তো, যে এই দেখুন ganga arati দেখতে আমরা চলে এসেছি। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর এই ganga arati শেষের দিনে এলাম। আর হ্যাঁ, আমি কি বলি যে খুব যৎসামান্য টাকা দিয়ে স্লিপার ক্লাস বুকিং করে শুধু হরিদ্বারে এসেই থাকুন, আর কোথাও থাকতে হবে না, হরিদ্বারে এসেই থাকুন। এই যে এত মন্দির আর এই ganga arati, গঙ্গা ঘাট, এতেই মন পরিতৃপ্ত হয়ে যাবে। বেশি কিছু দূরে ঘোরার দরকার নেই, অত তামঝাম করে আপনাকে মুসৌরি দেরাদুন যাওয়ার দরকার নেই। শুধুমাত্র হরিদ্বারে আসুন, অল্প পয়সা খরচা করে, যার ক্ষমতা নেই, যার যেরকম সামর্থ্য, ক্ষমতা নেই মানে যার যেরকম সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী টিকিট কেটে চলে আসুন। শুধুমাত্র এই হরিদ্বারটুকুই ভ্রমণ করুন, এতেই মন পরিতৃপ্ত হয়ে যাবে। এখানে চারিদিকে মহাদেব বিরাজ করছেন। আজকে সত্যি আজকের গঙ্গা আরতিটা দেখে আরও ভালো লাগলো। একদিন দেখেছিলাম, আর আজকে আমরা দুদিন মোট ganga arati দেখেছি। খুব সুন্দর, খুব সুন্দর। এই সময়টা মা গঙ্গা যেন প্রত্যেক ভক্তদের কাছে নিজেকে উন্মুক্ত করে দেয়। আজকে শেষ দিনে আমার দিদি জানতে পারলো এখানে ভান্ডারা দেয়া হয়, তো আমার দিদি আজকে একটু ভান্ডারা দিল। ভান্ডারা মানে এনাদের কাছে এই যে যারা খাবার নিয়ে বসে আছে এনাদের কাছে পয়সা দিয়ে দিলে এরা ওই 11 জন যারা অসহায় মানুষ আছে তাদেরকে খাওয়ায়। তো আমার দিদির খুব ইচ্ছে ছিল আজ ভান্ডারা দিল।
সব লাগেজ নিয়ে বেরোচ্ছি, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
রাত 10টা 25-এ ট্রেন আমাদের।
10টা 25-এ ট্রেন। সবাই যাতে ভালো মতন পৌঁছায় এটাই ঠাকুরের কাছে কাম্য, ঠাকুরমা স্বামীজির কাছে আর প্রার্থনা করছি। আর যাই দেখি, তারপরে রাস্তায় আবার হবে, ভিডিও চলবে।
ঠিক আছে, চলুন, bye bye hotel.
Tata, bye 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 hotel.
ফেরার টাইম এসে গেছে। রাত 10টা 25-এ আমাদের ট্রেন। এই যে সমস্ত লাগেজ নিয়ে হোটেলের নিচে চলে এসেছি। এরপরে আমরা একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ট্রেনে উঠব। খুব মন খারাপ হচ্ছে জানেন তো, খুব মন খারাপ। আর আমরা একদম মার্কেটের মাঝেই থাকতাম। উঠে পড়েছি ট্রেনে, চলুন এইবার বাড়ি ফেরার পালা। যে যার বাড়িতে ফিরে, যে যার সংসারে ফিরে আবার নতুন করে সংসারটাকে মন দিতে হবে। সংসারের কাজ, নিত্য প্রয়োজনের যা, নিত্য দিনের যা কাজ, সেই সমস্ত কাজে ফিরতে হবে। চলুন আজকের মতো আমার হরিদ্বারের গল্প শেষ করলাম এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরিদ্বারের ভ্রমণ দিয়ে শুরু করেছিলাম আর হরিদ্বারের থেকে বাড়ি ফেরা দিয়ে আমার
বাই বাই বলে দাও। এখন বাজে 6:10, এরা বর্ধমান নেমে যাচ্ছে আর আমরা যাবো হাওড়া। এই আপনাদি বাই বাই বলো।
হাই, মনটা খুব খারাপ, সবাইকে ছেড়ে চলে যাচ্ছি।
আবার কোনো দিন কোনো সময় যদি হয় আবার দেখা হবে,
হ্যাঁ, আবার জানি না কবে দেখা হবে।
হাই, চলে
বলো।
খুব মন খারাপ।
যাচ্ছি, বর্ধমান নামছি, সবার একটু মিস করবো, খুব খারাপ লাগছে দেখ।
আবার যদি কোনো দিন কোনো সময় একত্রে যেতে পারি আবার দেখা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই তখন আবার হবে, আনন্দ হবে।
বনি আসলে রানাঘাট বাড়ি আসবে।
দিদিরা নেমে গেল বর্ধমান, আমি শিখাদি মেয়ে নামবো হাওড়া।